হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞানের স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল অর্থাৎ 1.2 চ্যাপ্টার থেকে সমস্ত ধরনের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো দেখে নাও। প্রথম কোশ্চেনটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ক, 3 কেজি ভরের বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানে? দেখো, 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী 9.8 নিউটন বল দিয়ে টানে। তাহলে 3 কেজি ভরের কত হবে? 3 গুণিত 9.8 নিউটন, অর্থাৎ গুণ করলে 3 আষ্টে 24, 3 9 27, 29, অর্থাৎ সেক্ষেত্রে উত্তর আসছে 29.4 নিউটন। ক্ষয়ের কোশ্চেন, মুক্তিবেগের মান কত? দেখো উত্তর হবে 11.2 কিমি পার সেকেন্ড। এরপর তিনের কোশ্চেন, সমতড়িৎ পরস্পরকে বিকর্ষণ না আকর্ষণ করে? উত্তর হবে সমতড়িৎ পরস্পরকে বিকর্ষণ করে। তাহলে শূন্যস্থানে তোমরা বিকর্ষণ কথাটা লিখবে। এরপর দেখো, রেশম দিয়ে কাঠকে ঘষলে রেশমে উৎপন্ন তড়িৎ কি প্রকার হবে? ধনাত্মক হবে না ঋণাত্মক হবে সেটা উত্তর চেয়েছে। দেখো এক্ষেত্রে তোমরা একটা সূত্র মনে রাখবে, পকাচকা রেখা মাধা এগা আরসে। তাহলে এক্ষেত্রে পকাচকা রেখা মানে রেশমটা ওপরে থাকছে আর পকাচকা রেখা মানে কাঠটা নিচে থাকছে, তাহলে রেশমটা হবে ধনাত্মক তড়িৎ, অর্থাৎ এখানে তোমরা ধনাত্মক কথাটা লিখবে, কারণ জানো দুটো জিনিসকে ঘষলে যেটা উপরে থাকে সেটা ধনাত্মক আর নিচেরটা ঋণাত্মক তড়িৎ উৎপন্ন করে। এরপর তড়িৎ আধানের একক লিখতে বলেছে। তড়িৎ আধানের একক হবে সিজিএস পদ্ধতিতে স্ট্যাট কুলম্ব, তাহলে এই জায়গাটা স্ট্যাট কুলম্ব লিখবে, আর এসআইতে কুলম্ব হয়, আমি শুধুমাত্র স্ট্যাট কুলম্ব লিখলাম যেটা সিজিএস একক। এরপর দেখো দুইয়ের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে। প্রথমে দেখো ক কোশ্চেনটা, মহাকর্ষ কাকে বলে, এটা তোমরা বই থেকে পাচ্ছ, এর রাশিমালা লিখতে বলছে। দেখো মহাকর্ষ বলে রাশিমালা, সেক্ষেত্রে তোমরা লিখবে যে এফ যদি হয়, এফ সমান G into M1 M2 by D square, যেক্ষেত্রে জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, M1 M2 হচ্ছে বস্তু দুটোর ভর, আর ডি হচ্ছে মধ্যেকার সরলরৈখিক দূরত্ব। এরপর দেখো কুলম্বের সূত্র লিখতে বলেছে, এর রাশিমালা, এর কুলম্বের সূত্র তোমরা বইতে পেয়ে যাচ্ছ। দেখো এর রাশিমালাটা এফ সমান কি হবে, K into Q1 Q2 by R square, যেখানে কে হচ্ছে ধ্রুবক, Q1 Q2 হচ্ছে আধান এবং আর হচ্ছে মধ্যেকার দূরত্ব। এরপর দেখো বলের সিজিএস একক কি, এর সঙ্গে দিতে হচ্ছে বলের সিজিএস একক হচ্ছে ডাইন, এসআই এককটা মনে রাখবে নিউটন। দেখো 1 গ্রাম ভরের কোনো বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে 1 সেমি পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে 1 ডাইন বল বলে। এটার সংজ্ঞাটাও তোমরা বইতে আছে, দেখে নিও। ঘয়টা পতনশীল বস্তুর সূত্র লিখতে বলেছে, এই সূত্রগুলো বইতে সুন্দরভাবে দেওয়া আছে, একটু করে নিও। এরপর দেখো তিনের দাগে আমি কে, এই ধরনের প্রশ্নগুলো অনেক স্কুলে ধরে থাকে, তাই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে কয়ের কোশ্চেন, তড়িতের প্রাথমিক ধারণা দিলেও আমি পরীক্ষা থেকে এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, আমি কে? উত্তর হবে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তাহলে এই জায়গাটা তোমরা লিখবে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। এরপর দেখো খয়েরটা, আমি পরমাণুর কেন্দ্রকে থাকলেও আমার কোনো তড়িৎ নেই, আমি কে? উত্তর হবে আমি হচ্ছে নিউট্রন, কারণ পরমাণুর তিনটে আদি কণা প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। নিউক্লিয়াসে কে থাকে বা কেন্দ্রকে থাকছে প্রোটন আর নিউট্রন। নিউট্রন হচ্ছে নিস্তড়িত কণিকা, তাই এখানে বলেছে কোনো তড়িৎ নেই, তাই এক্ষেত্রে উত্তর হবে নিউট্রন। এরপর দেখো চারের কোশ্চেনটা সাজিয়ে লিখতে বলেছে, আমি মহাকর্ষ সম্বন্ধে ধারণা দিই। তাহলে দেখো এখানে এলোমেলোভাবে লেখা আছে বিজ্ঞানীটার নাম, তাহলে মহাকর্ষ সম্বন্ধে ধারণা দিয়েছিল বিজ্ঞানী আইজাক নিউটন। তাহলে এই জায়গাটা তোমরা লিখছো আইজাক নিউটন, দেখো লিখে নাও আইজ্যাক নিউটন। এরপর দেখো ক্ষয়টা, পতনশীল বস্তুর সূত্র আবিষ্কার করেছিল গ্যালিলিও। তাহলে এটা দেখো বানানটা সাজিয়ে লিখতে হবে তোমাদের, গ্যালিলিও। এরপর দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে পাঁচের কোশ্চেন, এসআই পদ্ধতিতে জি এর গড় মান লিখতে বলেছে। এসআই পদ্ধতিতে জি এর গড় মান কত হবে? তাহলে উত্তর হবে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর দেখো চাঁদের গড় অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণের 1/6 গুণ। এরপর দেখো পরমাণুর ধনাত্মক আধানযুক্ত কণিকা হলো প্রোটন, তাহলে শূন্যস্থানে তোমরা প্রোটন কথাটা লিখছো। পরমাণুর থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে পরমাণু ধনাত্মক আধানযুক্ত হয়ে পড়ে, তাহলে এই জায়গাটা ধনাত্মক আধান কথাটা লিখবে। এরপর দেখো মহাবিশ্বে দুটি বস্তু কণার মধ্যে দূরত্ব বাড়লে মহাকর্ষ বলের মান হ্রাস পায়, তাহলে এই শূন্যস্থানে হ্রাস কথাটা লিখবে। এই রইল এই চ্যাপ্টার সম্পূর্ণ Question Answer. চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।